একটু হৃদয় দিয়ে উপলব্ধি করেন, শুধু মানুষ না, আমার নবী রাহমাতুল লিল আলামিন সহিহ হাদিস শোনায় দিচ্ছি রে বাবা। অনেকে তো আলবানী যদি সহিহ না বলে তাইলে মানিয়ে নিতে পারেন না, বলে আলবানী, শায়খ আলবানীর মতেও হাদিস সহিহ যেটা শোনাইতেছি। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, শুনিয়া লাও, আমার নবী আমাদের শিক্ষা দিয়ে গেছেন, ও অমুসলিম ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আপনারাও আল্লাহ নবীর কথাগুলো একটু দিল দিয়ে অনুধাবন করে নেন। রাহমাতুল লিল আলামিন বলেন, মা মিন ইনসানিন ইয়াকতুলু উসফারান ফামা ফাওকাহা বিগাইরি হাক্কিহা ইল্লা সাআলাহু আল্লাহু আনহা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, শোনো গো, কোন মানুষ যেন একটা ছোট চড়ুই পাখিকেও হত্যা না করে, না হক ভাবে বেহক ভাবে যাতে একটা চড়ুই পাখিও হত্যা না করে। বলে জবাই করে খাওয়ার জন্য ছাড়া একটা চড়ুই পাখিও হত্যা করা যাবে না। যদি জবাই করে আল্লাহর নাম নিয়ে খাওয়ার জন্য হয় এটা ভিন্ন কথা। বলে আল্লাহর নাম নিয়ে খাওয়ার জন্য হলেই স্বাধীনতা তোমাদের আছে, এছাড়া একটা চড়ুই পাখিকেও কষ্ট দেওয়া যাবে না, এর থেকে বড় প্রাণীকেও কষ্ট দেওয়া যাবে না, ছোট কষ্ট দেওয়া যাবে না। বলে বিনা প্রয়োজনে একটা চড়ুই পাখিকেও আঘাত করা যাবে না, একটা চড়ুই পাখি হত্যা করা যাবে না। যদি জবাই করে খাওয়ার জন্য হয় এটা ভিন্ন কথা, কারণ এই পাখিটা আমাদের জন্যই বানিয়েছেন কে? আসতে বলবেন না, জবান খুলে বলেন কে? আবার আঙ্গ দেশে একদল আছে, একদল এমন আছে বলে জীব হত্যা মহাপাপ, বৈদ্য এরা জীব হত্যা মহাপাপ স্লোগান দিয়া আবার মায়ানমারে আমার মুসলমানদের কচু কাটা কাটে, মুসলমানদের জবাই করে। আছে না নাই? আসতে বলবেন না, জবান খুলে বলেন আছে না নাই? যেটা হালাল ওটা আল্লাহর নাম নিয়ে খাওয়া, এটা সওয়াব। এটা বলেছেন কে? আসতে বলছেন কেন? কথা বলেন। আল্লাহর নবী যখন বললেন না হক ভাবে বেহক ভাবে একটা চড়ুই অথবা তার থেকে বড় কোনো প্রাণী হত্যা করা যাবে না, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, চড়ুই পাখির আবার হক আছে নাকি? কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হাক্কুহা, ইয়া রাসূলুল্লাহ, চড়ুই পাখির হক আছে? বলে হ্যাঁ আছে। এই চড়ুই পাখিটা তুমি তোমার প্রয়োজনে খাইবা, আমি আমার আল্লাহর নাম নিয়ে জবাই করে খাইবা।
এই চড়ুই পাখির এটা হক, এটা জবাই করার সময় আল্লাহর নাম নিতে হবে, আল্লাহর নাম নিয়ে জবাই করা এটা তার হক। বলে একটা গরু বলেন, ছাগল বলেন, মহিষ বলেন, হাঁস মুরগি বলেন, এইগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য বানিয়েছেন। এই প্রাণীগুলোর হক হলো জবাই করার সময় আল্লাহর নাম নিয়ে জবাই করা। আল্লাহর নাম ছাড়া যেটা জবাই করা হবে এটার গোশত হারাম। যেটা আল্লাহর নাম নিয়ে জবাই করা হবে ওটার গোশত খাওয়া যায়, খাওয়া হালাল। বলে হালাল প্রাণী আল্লাহর নাম নিয়ে জবাই করে খেতে হবে। হালাল প্রাণীতেও যদি আল্লাহর নাম নেওয়া না হয়, এই প্রাণীর মাংস গোশত আমাদের জন্য খাওয়া যাবে না। এজন্য মুসলমান সব সময় সাবধান। একটা মুরগি জবাইয়ের সময় বিসমিল্লাহি কথা কয় না, বিসমিল্লাহি, এটা তার হক। এই প্রাণীটা যদি কথা বলতে পারতো, ডাক দিয়া বলতো, দুনিয়ার মানুষ শুনিয়া লাও। গরুটা যদি কথা বলতে পারতো, গরুটা ডাকিয়া ডাকিয়া বলতো, দুনিয়ার মানুষ শুনিয়া লও, আল্লাহ আমাদেরকে বানাইছেন তোমাদের খেদমতের জন্য। আমাদেরকে তোমরা দুগ্ধ দোহন করো, খাও পান করো, কোনো অসুবিধা নাই, আমাদেরকে আল্লাহ এজন্যই বানিয়েছেন। জবাই করো, কোনো অসুবিধা নাই, কারণ আল্লাহ এজন্যই আমাদেরকে বানিয়েছেন। তবে আমাদেরকে খাওয়ার পর, ভোগ করার পর একটাই দাবি, মাওলার বন্দিগি করবি, মাওলার ইবাদত করবি, মাওলার সাথে শিরক করা যাবে না, শিরকে জিন্দেগিতে মগ্ন হওয়া যাবে না। মুসলমান নবীন আশিকের দল, এই প্রাণীগুলো যদি কথা বলতে পারতো তাইলে ডেকে ডেকে বলতো, শোন, মাওলার বন্দিগি কর, কারণ আমরা জীবন দিয়া তোদের খেদমতে নিয়োজিত। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের কাছে অভিযোগ, একটা উটের ব্যাপারে নবীজির কাছে অভিযোগ উপস্থাপন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা এটার চিল্লানির কারণে ঘুমাইতে পারি না। আল্লাহ নবী বলে, কারণ কি? আমি তোমার কথা শুনলাম, বিবাদীর বক্তব্য শোনা দরকার। এবার উটটাকে ডাকিয়ে আমার নবীর সামনে হাজির করা হয়। আল্লাহ নবীর সামনে আসিয়া ওট তাশাহুদের শুরুতে বসিয়া গেল। রাহমাতুল্লিল আলামিন উটকে ডাক দিয়া বলে, রে ওট, তোর মালিক তোর বিরুদ্ধে আমার কাছে অভিযোগ উপস্থাপন করেছে, তুই নাকি রাতের বেলা চিল্লাও, যার কারণে তোর মালিক ঘুমাইতে পারে না। রেশটি কেন চিল্লাও, রাতের বেলা কেন চিল্লাও, যার কারণে তোমার মালিক ঘুমাইতে পারে না? এবার ওট আল্লাহ নবীর সাথে কথা কয়। একটু দিল থেকে মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন, ওট কথা বলতে পারে, আমার মাওলার ইচ্ছায় ওট নবীর সাথে কথা বলে, বলেছে, এই ইয়াকিন বিশ্বাস আমাদের আসেনি।
আসতে বলবেন না, জবান খুলে বলেন আসেনি? শুধু ওট না, রাহমাতুল্লিল আলামিন রাস্তা দিয়ে হাঁটিয়া যায়। সাহাবায়ে কেরাম লক্ষ্য করে শোনেন, চারদিক থেকে শব্দ শোনা যায়, আওয়াজ শোনা যায়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ডানে বামে নজর দিয়া দেখে কে সালাম দেয়, নাই কোনো মানুষ নাই, কিছুই নাই। সালামের আওয়াজগুলো কোত্থেকে আসে? নজর দিয়া ভালো করে লক্ষ্য করে শোনে, ওই যে পাথরের জমিনে পাথরগুলো পড়ে আছে, এই পাথরগুলো থেকে আমার নবীরে সালামের শব্দ ভাসিয়ে আসে। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের কাছে অভিযোগ, একটা উটের ব্যাপারে নবীজির কাছে অভিযোগ উপস্থাপন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা এটার চিল্লানির কারণে ঘুমাইতে পারি না। আল্লাহ নবী বলে, কারণ কি? আমি তোমার কথা শুনলাম, বিবাদীর বক্তব্য শোনা দরকার। এবার ওটটাকে ডাকিয়ে আমার নবীর সামনে হাজির করা হয়। আল্লাহ নবীর সামনে আসিয়া ওট তাশাহুদের শুরুতে বসিয়া গেল। রাহমাতুল্লিল আলামিন ওটকে ডাক দিয়া বলে, রে ওট, তোর মালিক তোর বিরুদ্ধে আমার কাছে অভিযোগ উপস্থাপন করেছে, তুই নাকি রাতের বেলা চিল্লাও, যার কারণে তোর মালিক ঘুমাইতে পারে না। রেষ্টি কেন চিল্লাও, রাতের বেলা কেন চিল্লাও, যার কারণে তোমার মালিক ঘুমাইতে পারে না। এবার ওট আল্লাহ নবীর সাথে কথা কয়। একটু দিল থেকে মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন, ওট কথা বলতে পারে, আমার মাওলার ইচ্ছায় ওট নবীর সাথে কথা বলে, বলেছে, এই ইয়াকিন বিশ্বাস আমাদের আসেনি? আসতে বলবেন না, জবান খুলে বলেন আসেনি? শুধু ওট না, রাহমাতুল্লিল আলামিন রাস্তা দিয়ে হাঁটিয়া যায়। সাহাবায়ে কেরাম লক্ষ্য করে শোনেন, চারদিক থেকে শব্দ শোনা যায়, আওয়াজ শোনা যায়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ডানে বামে নজর দিয়া দেখে কে সালাম দেয়, নাই কোনো মানুষ নাই, কিছুই নাই। সালামের আওয়াজগুলো কোত্থেকে আসে? নজর দিয়া ভালো করে লক্ষ্য করে শোনে, ওই যে পাথরের জমিনে পাথরগুলো পড়ে আছে, এই পাথরগুলো থেকে আমার নবীরে সালামের শব্দ ভাসিয়ে আসে। একজন আনসার সাহাবীর একটা মাত্র ওষ্ঠী, এটার পিঠের মধ্যে পানি উঠাইয়া ওই কুয়া থেকে পানি আনিয়া পান করেন, কিন্তু কয়েকদিন পর্যন্ত ওষ্ঠীটার ধারে কাছেও যাওয়া যায় না, পাগলা কুকুরের মতো আচরণ শুরু করে দিয়েছে। আনসার সাহাবী আল্লাহর নবীর সামনে আসিয়া হাজির, রাহমাতুল লিল আলামিনের সামনে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে অভিযোগ দেওয়ার জন্য আসলাম ওটের বিরুদ্ধে। আজকে কয়েকদিন যাবত ওটটা পাগলা কুকুরের মতো আচরণ করে, এটার পিঠে পানি বহন করি, পান করি, প্রয়োজন সারি, কিন্তু কয়েকদিন পর্যন্ত ওটটার ধারে কাছেও যাওয়া যায় না, পাগলা কুকুরের মতো আচরণ শুরু করে দিয়েছে। আল্লাহ নবী দাঁড়ায় গেলেন, সাহাবায়ে কেরামরাও সাথে দাঁড়ায় গেলেন। এবার রাহমাতুল লিল আলামিন ওটের সামনে যাওয়ার পর আনসার সাহাবী ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, অনুরোধ করি আপনি ওটটার কাছে যাবেন না, একটু দূরে থাকেন, একটু দূরত্ব বজায় রাখেন, কারণ আমার ভয় লাগে এটা আবার আপনাকে হামলা করে কিনা, আপনাকে আঘাত করে কিনা, এটা পাগলা কুকুরের মতো হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, না না না, টেনশন নিও না, আমাকে যেতে দাও। এবার উষ্টির কাছে যেতে দেরি হয়, পাগলা উষ্টি আল্লাহ নবীরে দেখিয়া দুইটা হাঁটু গাড়িয়া আমার নবীর কদমে সেজদা দিতে দেরি হয় না। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। ওট নবী চিনি আমরা, মানুষ নবীরে চিনি না, আমরা কপাল পোড়া, আমরা নবীর শান মান বুঝি না। আমরা আল্লাহর নবীকে নিচে নামাইতে নামাইতে যত নিচে নামানো যায়, শুধু একটা মাত্র কারণ, ক্ষমতার চেয়ার। আপনারা কি রাগ করতেছেন? এ মুসলমান নবীর আশিকের দল, আমি আপনাদের সামনে একটু নিরপেক্ষতার জায়গা থেকে কিন্তু একটা কথা শোনা যায়, আমি বোঝাবার জন্য বলি। এই যে আপনাদের এই মাহফিলে আসবেন গিয়াসউদ্দিন তাহেরী সাহেব আসবেন, বয়ান করবেন। এখন তিনি যে বয়ান করবেন, আমি বোঝার জন্য আপনাদেরকে বলি, তিনি যে বয়ান করবেন, মাহফিলে আসবেন, আমার পর পর বয়ান করবেন। ধরেন তিনি ছাগল চড়াইছেন, এখন যদি আপনি বলেন তিনি রাখাল, এটা আদব না বেয়াদবি? তিনারা দিয়ে বুঝাইতেছি, তিনি ছাগল চড়াইছেন, আমগো প্রধান অতিথি রাখাল, এই অর্থে রাখাল ছিলেন, এটা বলাও তো বেয়াদবি, কথা কন ঠিক কি না? বুঝার জন্য বলে, আমার নবী জুতা যে পরিধান করতেন, জুতা মোবারক, এই জুতা মোবারকটা রহমাতুল্লিল আলামিন কোন মুসির কাছে গিয়া ছিলেন নাই। নবীজির জুতা মোবারক নবীজি নিজে সেলাই করতেন, নবীজির জুতা মোবারক নবী নিজে বানাইতেন। একটু আওয়াজ দিয়ে বলবেন না আল্লাহু আকবার। আমি বুঝাইতে গিয়া বলতেছি, এখন যদি আপনি বলতে পারেন এক অর্থে আমার নবী মুসি ছিলেন, এত আসতে বলবেন না।
কোরআনকে বলা যায় এ কোরআন আল্লাহর পক্ষ থেকে একটা চিঠি। বলেন, কোরআন আল্লাহর পক্ষ থেকে কি? আপনারা কি রাগ করতেছেন নাকি? খারাপ লাগলে বলেন ছেড়ে দেই, জোর করে বয়ান শোনাবার দরকার নাই। আপনাদের খারাপ লাগে? কি যে বলবো, কষ্ট লাগে, খারাপ লাগে, কথাগুলো বলতে চাই না, তারপরেও বাধ্য হয়ে বলতে হয়। কোরআন আল্লাহর পক্ষ থেকে চিঠি। যারা চিঠি আদান প্রদান করে তাদেরকে আপনারা কি বলেন? যুবক ভাইয়েরা, কথা বলা লাগবে, তাদেরকে কি বলো? এখন কোরআন কি চিঠিও বলা যায়? এই অর্থে আমি যদি কয়েকজন পিয়নের সামনে গিয়া, আমি কাউরে ছোট করে বলতেছি না, বুঝাবার জন্য বলি, কয়েকজন পিয়ন মহোদয়ের সামনে গিয়া যদি বলি আমার নবী পিয়নও ছিলেন, এক অর্থে পিয়ন ছিলেন, নাউজুবিল্লাহ, একটু আস্তে ধীরে কোন, একটু আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। আফসোস, মুসলমান নবীর আশিকের দাল, কসম আল্লাহর, একটা কথাও বানায় বলছি না, কেমন জানি আমার মনে পড়ে যায় 1500 বছর আগের মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের কথা। তুমি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের চাইতে ভালো বক্তা হতে পারো নাই, ভালো জ্ঞানী হতে পারো নাই। মুনাফিকদের লিডার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিকদের লিডার। যত মুনাফিক জন্ম হবে সব মুনাফিকদের লিডার। জ্ঞানের অভাব নাই, সৌন্দর্যের অভাব নাই, টুপিও আছে, দাড়িও আছে, লম্বা জামাও আছে। আমার নবীর পেছনে নামাজও আদায় করতো। রাহমাতুল লিল আলামিন যখন নামাজ পড়াইতেন সূরা কেরাত শুনতো। আল্লাহর নবী জুমআয় যখন খুতবা মোবারক দিতেন মনোযোগ দিয়ে শুনতো। শোনার পরে পয়েন্ট ধরিয়া ধরিয়া সাহাবায়ে কেরামদের সামনে বলতো, এই যে রাহমাতুল লিল আলামিন খুতবা দিয়েছে, বড় চমৎকার কথা, বড় চমৎকার বাণী, কথাগুলো মেনে চললে দুনিয়া আখিরাত উজালা। সাহাবাদেরকে বলতো, আমরা কি তিনার কথাগুলো মেনে চলবো? সাহাবারা বলতো, হ্যাঁ অবশ্যই মেনে চলবো। দেখছেন নি মুনাফিকদের লিডার, উপরে সুরত চমৎকার। আবার আল্লাহ নবীর সাথে যুদ্ধের ময়দানেও যাইতো, জিহাদের তরবারিও ধারণ করেছিল, রোজাও রাখতো, নামাজও পড়তো, তেলাওয়াতও করতো। কিন্তু আল্লাহ তাআলা এই মুনাফিকদের ব্যাপারে জানায় দেয়, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। এই মুনাফিকদের ব্যাপারে আল্লাহর পরিষ্কার ঘোষণা, ও দোস্ত গো, তামাম জগতের মানুষগুলারে আপনি জানায় দেন, ইযা জাআকাল মুনাফিকুনা, যখন এই মুনাফিকুনরা আপনার সামনে আসে, আপনার কাছে আসে, আসিয়া কি বলে? আপনাকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল। ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আপনার সামনে আসিয়া ঘোষণা দেয়, আপনার সামনে আসিয়া বাহবা দেয়, আপনার গুণকীর্তন করে, আপনার প্রশংসা করিয়া বলে আপনি আমার রসুল। খুতবা শোনার পর আপনার প্রশংসা করে, কিন্তু আমি আল্লাহ জানায় দিলাম, ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, আমি আল্লাহ ভালো করিয়া জানি আপনি আমার রসুল। এই যে মুনাফিকরা বলেছে, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল বলেছে আপনি আমার রসুল, কসম করে বলেছে আপনি আমার রসুল, কালেমাও পড়ে নামাজও পড়ে, বলে শুনিয়া লন, আমি আল্লাহ বলি আপনি আমার রসুল, কিন্তু আমি আল্লাহর পরিষ্কার কথাই মুনাফিকরা মিথ্যাবাদী। মুনাফিকরা কি বলতো? নবীজি কার রসুল? কথা কন না কেন? নবীজি কার রসুল? আমরাও বলি নবী কার রসুল, কিন্তু আল্লাহ তাআলা বলেন মুনাফিকরা মিথ্যাবাদীর দল। হযরতে ওমরও বলতেন আমার নবী আল্লাহর রসুল, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন নবী আল্লাহর রসুল, আবার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল বলতেন নবী আল্লাহর রসুল। আল্লাহ বলেন ওমরেরটা ঠিক আছে, হযরত ওসমানেরটা ঠিক আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা বলছে ঠিক আছে, কিন্তু মুনাফিক বেঈমান তাদের কথা মিথ্যা। আল্লাহ বলেন শুনিয়া লন, তারা শুধু জবান দিয়া বলছে, দিল দিয়া বলে নাই। দিলে মহব্বত নাই, ভালোবাসা নাই, আপনার প্রতি শ্রদ্ধাবোধ নাই, মহব্বত ভালোবাসা নাই, এই জন্য তাদের জবানেরটা আমি কবুল করি না, এরা মিথ্যাবাদীর দল। হযরতে বিলাল বলেছে আপনি আমার রসুল, এটা জিহ্বা দিয়া বলে নাই, কলজা দিয়া বলেছে। জিহ্বার কলজার সমন্বয় যখন হয়ে গেল আমার দরবারে কবুল হয়ে গেল। অতএব বিলাল সত্যবাদী, তারা হলো মিথ্যাবাদী। কি বুঝলেন? মুনাফিকদের টুপির, দাড়ির, নামাজের, তেলাওয়াতের, কালিমার আল্লাহর কাছে কোনো দাম আছে? আসতে বলবেন না, জবান খুলে বলেন দাম আছে?
এরে বাবা, অনুরোধ করে বলি, নিজে বাঁচো, সরল মনা মানুষগুলারে বাঁচাও, সাবধানতা অবলম্বন করে কথা বলো। আমার নবীর শান মান সব থেকে মহান। কোরআন তেলাওয়াত করো, নবীর আল্লাহ নাম ধরেও ডাকেন নাই। আল্লাহ নবীর আল্লাহ কত মহব্বত করেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, তাহা ইয়াসিন। আল্লাহ নবীর আল্লাহ ডাকেন, নবীর পরিচয় দিতে গিয়া বলেন নবী সাধারণ কোন ব্যক্তি না, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর পরিচয় দিতে গিয়া বলেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। সাবধান, আমার দোস্ত দুনিয়ার কোন সাধারণ মানুষের মতো মানুষ নয়, আমার দোস্ত হলো আমার রসুল। নবীর নামটা আল্লাহ সম্মানের সাথে নেয়, কিন্তু আমরা কপাল পোড়া দুনিয়ার স্বার্থে আমার নবীর দুনিয়াবি দুই নাম্বার ভিতরের বিষয়ের ভিতরে ঢুকায় দেই। সাংবাদিকতা এটা ভালো, কিন্তু সাংবাদিকদের সোর্স কি? যা শোনে তা লিখে দেয়, সার্ভিস করে দেয়। এটা সত্য হয়, মিথ্যা হয়, অথবা সত্য মিথ্যার মিশ্রণে হয়। সাংবাদিকদের শোনা বিষয়ে বহু ঝামেলা থাকতে পারে, কিন্তু আমার নবীকে আল্লাহ যা দিয়েছেন এটাতে কোনো সন্দেহ আছে? নবীর তথ্যে কোনো ভেজাল আছে? এ মুসলমান, দিল নরম করে দাও, সাবধান সাবধান। ইমানটা সবার উপরে, ইমান সবার আগে। যদি ইমান হারা হয়ে যাও, জিন্দিগির সব মেহনত বাতিল হয়ে যাবে। যদি ইমান মজবুত হয়, ইমান নিয়ে যদি নেক আমল করতে পারো, আমল যদি কমও হয় আল্লাহর দরবারে কবুল হতে দেরি হবে না। হৃদয় দিয়ে উপলব্ধি করে নাও রে বাবা। এই মুনাফিকের কথা বলতেছি, টুপিওয়ালা দাড়িওয়ালা কেমন মুনাফিক বলে তার সন্তান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর পাগল, নবীজির পাগলা। একদিন আল্লাহ নবীর সামনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন। আমার নবী একটু পানি মোবারক পান করলেন। আব্দুল্লাহ ডাক নিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সবটুকুন পানি পান করবেন না, একটু পানি আপনি রাখিয়া দেন। আমার নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, আব্দুল্লাহ রে, কেন আমি পানি রাখিয়া দিব? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমার বাবা ইবনে উবাই ইবনে সালুল, আমার বাবা মুনাফিক, তার ভিতরে নেফাকি আছে, ঝামেলা আছে, আপনার শান মান বুঝতে চায় না, আপনাকে সম্মান দিয়া কথা বলতে চায় না। এজন্য আমি চাই যে এই পানিতে আপনার ঠোঁট মোবারক লেগেছে, জিহ্বা মোবারক লেগেছে, এই পানি সাধারণ পানি না। এই পানিটা যদি আমার বাবা মুনাফিককে পান করানো যায়, আমার দিলের বিশ্বাস এই পানির উসিলায় আমার বাবার কলব আল্লাহ পরিষ্কার বানায় দিবে। সব সবার ভাগ্যে জুটে না রে বাবা। আমার নবী আব্দুল্লাহর দরখাস্ত মঞ্জুর করে দেয়। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পানিটা নিয়ে বড় আশা করিয়া মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল তার বাবার সামনে দাঁড়ায়। বলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, বাবার এই পানিটা পান করো, পানিটা বড় দামি পানি, আমি চাই এই পানিটা তুমি পান করবা। এবার মুনাফিক বাবা ডাক দিয়া বলে, এই পানিটা কিসের পানি আমারে খুলিয়া কও। বলে পানিটা সাধারণ কোনো পানি না, এই পানি বড় দামি পানি। বলে কি পানি বলিয়া দাও। বলে পানিটাতে আমার রাহমাতুল্লিল আলামিনের ঠোঁট মোবারক লেগেছে, জিহ্বা মোবারক লেগেছে। বলেন যেই পানিতে আমার নবীর ঠোঁট মোবারক লাগে, জিহ্বা মোবারক লাগে, এই পানি সাধারণ পানি? আসতে বলবেন কেন, সাধারণ পানি? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে পানিটা পান করো, এটা বড় দামি পানি। এবার মোনাফিক পানির গ্লাসটা দূরে নিক্ষেপ করে ফালায় দেয়। পানির গ্লাসটা ফালায় দিয়ে বলে, এই বুঝি কথা, যা যা যা, এই পানিটা তোর কাছে দামি, আমার কাছে দামি না। দেখেন টুপিওয়ালা দাড়িওয়ালা সুরতে মুসলমান কি কয়, বলে তোর মা যে প্রস্রাব করে, তোর মায়ের প্রস্রাবটা এই পানির চাইতে আমার কাছে দামি, পারলে তোর মায়ের একটু প্রস্রাব নিয়ে আসতে পারো। এরে মুসলমান, একটু দিল দিয়ে অনুধাবন করো, দেখো একমাত্র দুনিয়ার ক্ষমতার চেয়ারের লোভে পড়ে আমার নবীর শান ও মান বুঝে নাই, বুঝার চেষ্টা করে নাই। অতএব বর্তমানে কেউ যদি আল্লাহ নবীর শান ও মানে আঘাত করে কথা বলে, কেমন জানি সন্দেহ হয়, আল্লাহ ভালো জানেন। তবে কথাবার্তায় বোঝা যায় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের সাথে সম্পর্ক জোরে কোন ঠিক কিনা? আপনারা কোন দলীয় আলেমকে মহব্বত করবেন না। ওই যে দল বলে আমার দলের আলেম যদি হয়, হাজারো ভুল করলে এই আলেমই ঠিক না, এরকম হবেন না। আলেমদেরকে মহব্বত করবেন। কোন আলেম? যে আলেমের ভিতরে আমার নবীর মর্যাদা, শান, মান আছে, এই আলেমকে মহব্বত করবেন। কথা কোন ঠিক কিনা?
মুসলমান দিল দিয়ে অনুধাবন করে নেন, তাইলে আমাদের ধর্মে আল্লাহ তাআলা সব কিছুই দিয়ে দিয়েছেন। কপাল পোড়া যারা তারা বুঝে না, কপাল পোড়ারা কখনো বুঝবে না রে বাবা। এই যে আমি মানবতার বয়ান শোনাইতে গিয়ে আপনাদের এত কথা বলে ফেললাম, প্রাসঙ্গিক বয়ান। দেখেন, ওই যে একটা পশু পাখি পর্যন্ত আমার নবীরে চিনে, আমরা কপাল পোড়া মানুষ চিনলাম না। যেটা বলতেছিলাম, আল্লাহ নবীর সামনে ওটটা আসিয়া দুইটা হাঁটু গাড়িয়া বসিয়া গেল, দেরি করলো না, এই ওটটা আল্লাহ নবীর সেজদা দেওয়া শুরু করিয়া দেয়। এবার রাহমাতুল্লিল আলামিন বলে ওটটাকে অনুমতি দেয়, দাঁড়াও। ওট দাঁড়ায় যায়। আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী ওটটাকে অর্ডার দেয়, তোমার মালিক তোমার পিঠে পানি বহন করে, তুমি কথা শোনো না, যাও যাও যাও, মালিক যা বলে তা মানিয়া চলো। আমার নবী ততক্ষণ পর্যন্ত ওই জায়গা থেকে প্রস্থান করেন নাই যতক্ষণ পর্যন্ত ওটটা দিয়া ওই মালিকের কাজ করান নাই। বলে ওষ্টিটা নবীর কথা মতো কাজ আরম্ভ করিয়া দেয়। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো চাক্ষুষ প্রত্যয়ে দেখে ফেললাম একটা ওট আপনাকে নগদেই সেজদা দিয়ে দিল, এটার আকল নাই, এমন একটা প্রাণী যদি আপনাকে সেজদা দেয়, আমাদের আলহামদুলিল্লাহ আল্লাহ আকল দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, তাইলে আমরা তো আপনাকে আরো বেশি পরিমাণ সেজদা দেওয়া দরকার।